আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকে আমরা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে এসেছি। স্বপ্নে কেউ যদি সোনা দেখে তাহলে কি ব্যাখ্যা হতে পারে? এই স্বপ্নে অবিবাহিত যদি দেখে স্বপ্নে সোনা, বিবাহিতরা যদি দেখে স্বপ্নে সোনা, গর্ভবতী যদি স্বপ্নে সোনা দেখে, তালাকপ্রাপ্ত যদি স্বপ্নে সোনা দেখে, এই সবের ব্যাখ্যা, যে কেউ স্বপ্নে সোনা দেখলে এই সোনা দেখার ব্যাখ্যা কি হতে পারে, চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নেব। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকার, তিনি কি বলেন? স্বপ্নে কেউ যদি সোনা দেখে, স্বপ্নে যদি কেউ সোনা পায়, এটি একটি স্পর্শ করা লক্ষ্যে পৌঁছানোর এবং স্বপ্নদ্রষ্টার প্রকল্পে সাফল্য এবং কৃতিত্ব অর্জনের একটি ইঙ্গিত যা সে দীর্ঘকাল ধরে খুঁজছিল। স্বপ্নে সোনা হারানো একটি প্রতিকূল দৃষ্টি, কারণ এটি জীবনের অনেক সুযোগ হারানোর ইঙ্গিত দেয় যা অবহেলার কারণে ক্ষতিপূরণ করা যায় না। যখন পথে সোনা পাওয়া দুর্দশার অবসান এবং জীবনের সমস্ত বিষয়ের অসুবিধার ইঙ্গিত দেয় দ্রষ্টার জীবন। ইবনে সিরিন বলেন, যে ব্যক্তি দেখে যে তার ঘর স্বর্ণ দিয়ে সাজানো আছে, সোনা দিয়ে, তার ঘরে আগুনের ইঙ্গিত হয়ে যায়। আবার যে ব্যক্তি দেখে যে সে সোনার ব্রেসলেট পরেছে, সে ইঙ্গিত করে যে সে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সোনার আঙ্কলেট পরার ক্ষেত্রে দৃষ্টিবন্দী হওয়ার চিহ্ন হয়ে যায়। একজন অবিবাহিত মহিলার জন্য স্বর্ণ সম্পর্কে স্বপ্নের ব্যাখ্যা হলো মঙ্গল এবং একটি নতুন জীবনের একটি চিহ্ন এবং একজন ভালো পুরুষের সাথে বিবাহের একটি ইঙ্গিত। একজন অবিবাহিত মহিলাকে দেখলে যে সে খাঁটি সোনার মুকুট পরেছে, এটি একটি চিহ্ন স্থিতিশীলতা এবং কয়েক দিনের মধ্যে তার ব্যস্ততা। প্রেমিকাকে অবিবাহিত মেয়েটিকে সোনার মুকুট দেওয়া দেখে তার প্রতি তার তীব্র ভালোবাসা, তার উপলব্ধি এবং সম্মানের একটি ইঙ্গিত এবং তার সাথে তার সদিচ্ছা এবং তাকে বিয়ে করার ইচ্ছা এবং তার জন্য সে যা স্বপ্ন দেখে তার সব কিছু সরবরাহ করার জন্য তার প্রচেষ্টা ইঙ্গিত দেয়। বিবাহযোগ্য বয়সের নয় এমন অবিবাহিত মেয়েদের জন্য স্বপ্নে সোনা দেখার সময় তার সুখ, পড়াশোনায় অসামান্য সাফল্য অর্জনের ইঙ্গিত। স্বপ্নে একটি সোনার পায়েল গোড়ালি পরা ইঙ্গিত দেয় যে তিনি গুরুতর চাপ এবং বিধি নিষেধের সম্মুখীন হবেন যা তার জীবনের পথকে বাধাগ্রস্ত করে। এই বিধি নিষেধগুলি থেকে পরিত্রাণ পেতে অক্ষমতার ফলে তিনি যে উদ্বেগ এবং ভয় অনুভব করেন তাও নির্দেশ হতে পারে বা নির্দেশ করে। একজন বিবাহিত মহিলার জন্য সোনার স্বপ্নের ব্যাখ্যা যে সে বন্ধ্যা, কারণ এটি আশার ইঙ্গিত দেয় যে গর্ভাবস্থা শীঘ্রই ঘটবে এবং একটি স্বর্ণ পরার সময় তার হৃদয়কে অভিভূত করে এবং অপ্রত্যাশিত আনন্দের ঘটনার একটি ইঙ্গিত দেয়। প্রতিকূল দৃষ্টিভঙ্গি থেকে একজন বিবাহিত মহিলার স্বপ্নে সোনার কানের দুল পরা যা তার স্বামী বা সন্তানদের সাথে একটি সংকট বা অগণিত মানসিক চাপের সংস্পর্শে আসার ইঙ্গিত দেয়। যখন বিবাহিত মহিলাকে সোনার অজানা উৎস উপহার দেওয়া হয়, তার ইঙ্গিত একটি বৃত্তি অর্জন বা অর্থের বড় অঙ্কের প্রাপ্তি এবং উপহারের ক্ষেত্রে স্বামীর কাছ থেকে ছিল এবং দৃষ্টি তার স্ত্রীর প্রতি তার ভালোবাসার তীব্রতার একটি ইঙ্গিত হয়ে ওঠে। বিবাহিত মহিলার স্বপ্নে সোনার কানের দুল রূপালিতে রূপান্তর দুঃখের পরে সুখ এবং কষ্টের পরে স্বাচ্ছন্দ্যের ইঙ্গিত। কানের দুল পরিবর্তন করা তার জীবনে সাধারণভাবে উন্নতির জন্য একটি পরিবর্তন ছাড়া কিছুই নয়। যখন তার হাতে ব্রেসলেট, বিবাহিত মহিলা সোনালি থেকে একটি নিস্তেজ রঙে পরিণত হয়, কারণ এটি একটি রোগে আক্রান্ত বা গুরুতর ক্ষতি বা প্রিয়জনের মৃত্যুর ইঙ্গিত দেয়। একটি বিবাহিত মহিলার স্বপ্নে সোনার চেইন পরা পুরো জীবনী শক্তি এবং কার্যকলাপের সাথে জীবনের সাজসজ্জা এবং উপভোগের ইঙ্গিত দেয়। যখন একটি সংকীর্ণ এবং অনুপযুক্ত সোনার চেইন পরা একজন মহিলার মানসিক এবং স্নায়বিক চাপকে নির্দেশ করে, যা তার হতাশ এবং আত্মহত্যার প্রচেষ্টার কারণ হতে পারে।
একটি গর্ভবতী মহিলার জন্য একটি স্বপ্নে সোনা দেখা একটি উজ্জ্বল ভবিষ্যৎ, মঙ্গল এবং যথেষ্ট জীবিকা ছাড়া আর কিছুই নয়। যখন স্বামী পরবর্তী মহিলাকে সোনার উপহার দেওয়া স্বপ্নগুলির মধ্যে একটি যা তার সাথে বিশ্বাসঘাতকতার ইঙ্গিত দেয়। গর্ভবতী মহিলার জন্য সোনার নেকলেস পরা একটি খুব সুন্দর মেয়ে জন্ম দেওয়ার ইঙ্গিত করে। একজন গর্ভবতী মহিলা সোনার একটি ভাঙ্গা আংটি পরা দেখে বা তার কাছ থেকে আংটি হারিয়ে যাওয়া, এটি একটি ইঙ্গিত দেয় যে তিনি শোক ও দুঃখে ভুগছেন এবং তিনি এমন সমস্যার সম্মুখীন হয়েছেন যে তিনি কাজ করতে পারেন না বা বের হতে পারেন না। দৃষ্টি হতে পারে। বৈবাহিক বিবাদ সম্পর্কে সতর্ক করুন যা বিচ্ছেদের দিকে নিয়ে যায়। একজন গর্ভবতী মহিলাকে সোনার নেকলেস উপহার দেওয়া স্বপ্নগুলির একটি ব্যাখ্যা যা তার কাছের একজন ব্যক্তির উপস্থিতির ইঙ্গিত দেয় যে তার মারাত্মক ক্ষতি করতে চায় এবং পরিবার এবং আত্মীয়দের মধ্যে তার মর্যাদা হ্রাস করতে চায়। অতএব তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং আত্মবিশ্বাস দিতে হবে না যে কেউ তার বাড়ি, তার স্বামী এবং সবার মধ্যে তার অবস্থান রক্ষা করতে। তো দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম যে, এতক্ষণ পর্যন্ত শুনলাম যে স্বপ্নে কেউ যদি সোনা দেখে তাহলে তার কি হতে পারে, কি ব্যাখ্যা হতে পারে, কি লক্ষণ হতে পারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।